আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক আমার এই ছোট পরিবারের পক্ষ থেকে। তুমি বলো।
আমি বলবো না।
আচ্ছা তুমি বলো এখন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
হাত দিয়ে এভাবে বলে, এভাবে বলে না আবার।
আমি ঈদ।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সাথে রমজানের শেষ রোজার ইফতারের ভিডিওটা শেয়ার করছি। চাঁদ রাত আর হচ্ছে শেষ রোজার ইফতার। আমি চিন্তা করেছিলাম আমাদের এখানে ত্রিশ রোজা হবে, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের এখানে ত্রিশ রোজা হয়নি। অন্যান্য দেশে কিন্তু ত্রিশ রোজা হয়েছে, কিন্তু আমাদের এখানে চাঁদ দেখা গিয়েছে। তো আমরা আলহামদুলিল্লাহ আগামীকাল ঈদ করব। তো আজকের ইফতারে আমি আজকে নুডলস তৈরি করব, তারপরে হচ্ছে আমাদের চট্টগ্রামের একটা পিঠা তৈরি করব। এটাকে পাক্কন পিঠা বলে, মানে ফাঁকিবাজি পাক্কন পিঠা। তো বলছি আপনাদের সাথে এই কাহিনী। আমাদের চট্টগ্রামে কিন্তু এই পিঠাটা অনেক বেশি প্রিয় আর অনেক বেশি তৈরি করে, মানে কম বেশি মানে সবাই তৈরি করতে পারে আর অল্প সময়ে তৈরি করা যায়, সেজন্য প্রায় সময় তৈরি করা হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা শুধুমাত্র ময়দার চিনি দিয়ে তৈরি করে। তো পাক্কন পিঠে এমনিতে আমার আম্মুরা তৈরি করতো, আমি দেখেছি পাটার মধ্যে ডাল বেটে তারপরে চালের গুঁড়ি দিয়ে তৈরি করতো, কিন্তু এরপরে হচ্ছে আরেকটা ময়দা দিয়ে তৈরি করে। তো আজকে চিন্তা করলাম আমাদের চট্টগ্রামে সেই পাক্কন পিঠাটা আজকে তৈরি করব। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করছি। এটা কিন্তু তৈরি করা যেমন সহজ আর খেতেও কিন্তু ভালো লাগে। চট্টগ্রামের মানুষের কিন্তু মানুষদেরকে আমি এই পিঠাটা পরিচয় করিয়ে দিতে হবে না, কারণ এটা সবাই তৈরি করতে পারে আর চিনে। এটাকে আমাদের চট্টগ্রামে সই পাক্কন বলে, ময়দার সই পাক্কন। তো নুডলসের মধ্যে আমি এখানে মাংসর ঝোল দিচ্ছি, মাংস ছিল না, কালকে রান্না করেছিলাম, সবই খাওয়া হয়ে গিয়েছে, জাস্ট এখন হাড্ডি আছে। তো সেজন্য অল্প করে একটু মাংস ঝোল দিলাম। আমার কাছে অবশ্য নুডলসের মধ্যে মাংস কিংবা মাংস ঝোল দিলে অনেক ভালো লাগে। তো মিহির বাবা বলছে একটু ঝাল আইটেম তৈরি করো, নুডলস তৈরি করো। তো ওর জন্য আমি এখন নুডলস তৈরি করছি। তো নুডলসটা প্রায় তৈরি করা শেষ আমার। তো আজকে তেমন ঝামেলা না ইফতারে, শেষ রোজার ইফতার।
এখন আমাদের চট্টগ্রামের ময়দার সই পাক্কনটা তৈরি করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিলাম। আমি খুবই অল্প করেই তৈরি করব, জাস্ট এক কাপ পরিমাণ পানি দিয়েই আমি তৈরি করব। তো টোটাল আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কায়ের মধ্যেই চিনিটা দিয়ে দেয়, লবণটা দিয়ে দেয়। তো এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। অনেকে আবার চিনিটা এক্সট্রাও দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগ সময় কায়ের মধ্যে দিয়ে দেয়। তো কায়ের মধ্যে দিয়ে দিলেই ভালো হয়। তো এখানে আমি মানে এক কাপ পরিমাণ আটার মধ্যে যতটুকু চিনি দিতে হয় ততটুকু চিনি দিয়ে দিয়েছি। সামান্য করে একটু লবণ দিলাম। তারপরে পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আজ কালকে যে আমাদের এখানে ঈদ হবে সেটা কিন্তু মানে জানা ছিল না, আর কোনো প্রিপারেশনই ছিল না আমার আসলে। আমি তো ইফতারের পরে মানে নামাজ দোয়া পড়ে তারপরে হচ্ছে চা খেয়ে ঘুমাতে যাচ্ছিলাম, মানে একটু শরীর খারাপ লাগছিল। তারপরে দেখি ব্রেকিং নিউজ, মাথার মধ্যে তো মানে কি বলবো হঠাৎ করেই। তো যাই হোক, সে ব্যাপারে পরেই বলবো। তো এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানির মধ্যে। তো পানি পানিটা যখন ফুটে ওঠে তখনই কিন্তু ময়দা ময়দাটা দিতে হয়। তো এটা হয়ে গিয়েছে আটাটা ধরা, চালের আটা মানে ময়দার আটা যেভাবে ধরে রুটির জন্য ওরকমই সেম। তো এখন আমি কাইটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে এনেছি। অনেকে আবার এই কাইয়ের মধ্যে একটু হলুদ দিয়ে দেয় যাতে করে একটু হলুদ হলুদ হয়। তো আমি হলুদ দেইনি, জাস্ট আমি সাদাই রেখেছি। তো এটাকে এখন আমি ভালোভাবে মথে নেব, একটা ডো তৈরি করে নেব। খুবই সহজ এটা আসলে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। মিহির বাবা অনেক পছন্দ করেছে, ও আজকে প্রথমেই খেয়েছে, এর আগে কিন্তু কখনো আমি তৈরি করিনি। আজকে হঠাৎ আমার খেতে ইচ্ছে করলো তাই তৈরি করলাম, মতা হয়ে গিয়েছে এটা আমার। এখন যেটা করব আমি আমি একটা ডো নিয়ে আমি দুই ভাগে ভাগ করেছি। এরপরে মোটা করে একটু রুটি বেলে নেব, একটু মোটাই হয়, মানে পাতলা হয় না রুটিটা। খুবই সহজ, একদম পান্তা ভাতের মতো সহজ। তো এটা আমার বেলা হয়ে গিয়েছে, একটু মোটা করে আমি বেলে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন মোটা হবে। এই যে এরকম একটু মোটা হতে হবে। এরপরে এখন আমি এটা কেটে নিচ্ছি। এটা কিন্তু এভাবেই কাটে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাটে। তো সবগুলো পিঠা আমি কেটে নিচ্ছি এখন আমি, এই যে। আর যেটা হচ্ছে ডাল দিয়ে তৈরি করে ওটাও কিন্তু অনেক ভালো লাগে। ওখানে চালের গুঁড়ি আর ডাল দিয়ে তৈরি করে। আমার আম্মুরা দেখেছি পাটার মধ্যে বেটে ডাল দিয়ে তারপরে চালের গুঁড়ি দিয়ে তৈরি করতো। তো এরপরে আরেকটা তৈরি করতো এভাবে ময়দা দিয়ে শর্টকাটের মধ্যে বিকেলের নাস্তার জন্য বেশিরভাগ এটা তৈরি করা হয়। শর্টকাটের মধ্যে মেহমান আসলে কিংবা বিকেলের নাস্তার জন্য শর্টকাটে এটা তৈরি করে নিত। যেহেতু ডালেরটা একটু ঝামেলার, তো সেটা তো সবসময় তৈরি করা হতো না। তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে, এই যে এভাবে আমি কেটে নিই। এখন আমি পিঠাগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নেব। আর প্রত্যেকটা পিঠা তেলে দেওয়ার পরে খুবই সুন্দরভাবে ফুলে উঠবে, ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর আমাদের চট্টগ্রামে কিন্তু এরকম সহজ সহজ আরও অনেক ধরনের পিঠা কিংবা রান্না আছে যেগুলো আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী। আমি চেষ্টা করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। আসলে তেমন একটা তৈরি করা হয় না, তো ইনশাআল্লাহ দোয়া করবেন, সামনে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা যারা ওমানে আছি সবাই তো সারপ্রাইজ হয়ে গিয়েছি কালকে ঈদ দেখে। হঠাৎ করে সাড়ে আটটার দিকে কি নয়টার দিকে জানতে পারি যে ঈদ। আসলে কোনো প্রিপারেশনই ছিল না। আমাকে তো অনেক আপুরা মেসেজ দিয়েছে, বলছে আপু কালকে ঈদ, কোনো কিছুই প্রিপারেশন নেই। আমি বলছি আমারও নেই, কিছুই করার নেই। তো যাই হোক, এখানে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি পিঠাগুলোকে। এরপরে আরও কিছু পিঠা আমি ভেজে নিচ্ছি। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শর্টকাটের মধ্যে এই পিঠাটা বাসায় ট্রাই করতে পারেন, সবাই পছন্দ করবে। আর মিহির বাবা আজকে প্রথমেই এই পিঠাটা খেয়েছে, ও বলছে ভালোই লেগেছে, ও অনেক খেয়েছে, আমিও খেয়েছি, মিহির কাছেও ভালো লেগেছে। তো সবগুলো পিঠা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো দেখার সৌন্দর্যের জন্য জাস্ট আমি উপরের দিক দিয়ে একটু চিনি ছিটিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে যাতে একটু ভালো লাগে। এই যে রেডি আমাদের চট্টগ্রামের শর্টকাটের পাক্কন পিঠা। তো এখন আমি নুডলসটা বেড়ে নিব বাটির মধ্যে। আজকের ইফতার তেমন কিছুই না, জাস্ট মিহির বাবা বলল ঝাল করে একটু নুডলস তৈরি করতে, তো ওর জন্য নুডলস তৈরি করলাম। তারপরে আমার খেতে ইচ্ছে করলো আমাদের চট্টগ্রামের ময়দার সই পাক্কনটা, তো সেটা তৈরি করে নিলাম শর্টকাটের মধ্যে। খুবই অল্প সময় লাগে এই পিঠাটা তৈরি করতে। তো মিহির বাবা এখানে ফ্রুট কেটে দিয়েছে, এখন আমি ফ্রুটগুলো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে ওদিকে আমি মিল্কশেক তৈরি করছি মিক্স ফ্রুট দিয়ে, কলা, তারপরে হচ্ছে আম, তারপরে হচ্ছে ক ইয়া গাজর, বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে মিহির বাবা বলছে ককটেল তৈরি করো মিক্স ফ্রুটের, তো সেটা তৈরি করছি। তো এদিকে সবগুলো ফ্রুট আমি নিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমাদের বেশিরভাগ সাম্মাম, তারপর হচ্ছে তরমুজ, শসা, গাজর, তারপরে কলা, এ টাইপেরগুলোই খাওয়া হয়, অন্য কোনো ফ্রুটই আসলে খেতে ভালো লাগে না। তো মিহির বাবা শুধু বাহিরে থেকে ফ্রুট ইয়া তরমুজ আর সামামটা নিয়ে আসে, যেহেতু অন্যগুলো খাই না বলতে গেলে।
আসসালামু আলাইকুম, সবাদেরকে ঈদ মুবারক। আমি আপনাদেরকে একটা ছড়া বলবো। বলি?
হ্যাঁ বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুগির চা। ও বুগিরে খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে ঘাপুস গুপুস খাই।
তোমার দাঁত কয়টা পড়ে গেছে এখন?
ই চারটা, দুইটা উঠে গেছে, আর দুইটা বাকি আছে।
তুমি এখন বুড়ি হয়ে গেছো, একটা বুড়ি।
আমি বুড়ি না।
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল আমার এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে। তো আমাদের রোজা কিন্তু ত্রিশ রোজা হয়নি, উনত্রিশটা হয়েছে। ওমানে আসলে এরকম হয়ে যায় প্রায় সময়। একবার তো পুরো মানে বিশ্বেই উনত্রিশটা রেখেছিল, শুধু মনে হয় ওমানে ত্রিশটা রেখেছিল, আমার মনে আছে। তখন হয়তো মেয়ে আরও একটু ছোট ছিল। তো যাই হোক, আমি চিন্তা করেছিলাম এই বছর ত্রিশ রোজা হবে, কারণ ত্রিশ রোজা হলে সবারই ভালো লাগে। তারপরে যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। এক দেশে ত্রিশ রোজা, অন্য দেশে উনত্রিশ রোজা, চাঁদ দেখার উপরে ডিপেন্ড করে। এটাও একটা আল্লাহ তাআলার ইচ্ছে। তো সে সাথে আমাদের কিন্তু আজকে ম্যারেজ ডে, আজকে বলতে বারোটার পর আর কি। তো আজকের এখন তো বারোটা হয়ে গিয়েছে অলরেডি। চব্বিশে মে আমাদের ম্যারেজ ডে। পুরো নয় বছর পূর্ণ হলো আমাদের বিয়ে। চিন্তা করলাম আপনাদের সাথে সরাসরি শেয়ার করি। ঈদের দিনই ম্যারেজ ডে আসলে অন্যরকম, এরকম হয়তো বা কোনো দিনই আসবে না, খুবই স্পেশাল একটা দিন। তারপরে হচ্ছে ঈদ, সব মিলিয়ে আসলে মানুষের জীবনে এরকম হয়ে যায়, এমন একটা দিন চলে আসে যেটা হয়তো বা আর কখনো আসবে না। ঈদের দিন হয়তো বা ম্যারেজ ডে থাকবে না কখনো। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই নয় বছরে আমার একটা ফুটফুটে মেয়ে আছে। তারপরে হচ্ছে উম আর এই নয় বছরে আরেকটা কষ্টের কথা বলতে চাই। এই নয় বছরে আমি একবারও কিন্তু বাবার বাড়িতে ঈদ করিনি।
কোনোবারই ঈদ করা হয়নি আমার। আমি বিয়ের দুই বছর বাংলাদেশে ছিলাম, বিয়ের পরে আর কি, তখন আমার শ্বশুরবাড়িতে ঈদ করা হয়েছে। আর আমি ওমানে আছি সাত বছর ধরে। তো এই সাত বছরই আমার ওমানে ঈদ করা হয়েছে, বাংলাদেশেও ঈদ করা হয়নি। অনেক বেশি মিস করি বাংলাদেশের ঈদগুলোকে, কারণ বাংলাদেশের ঈদ আর এখানকার ঈদ অনেক তফাৎ। আর অনেক বেশি মিস করি ভাই বোনদের সাথে ঈদ করাটা। বিয়ের আগে করেছিলাম, বিয়ের পরে আর করা হয়নি। তো আমার মতো হয়তো বা এরকম অনেক আপুরা অনেক বছর ধরে পরিবারের সাথে ঈদ করে না। কে কত বছর ধরে একসাথে ঈদ করেন না ভাই বোনদের সাথে, সেটা অবশ্যই আমাকে জানাবেন। আমি জানি অনেকেই অনেক বছর ধরে ঈদ করে না আমার মতো। আমি তো পুরো নয় বছর ধরে একবারের জন্যও ঈদ করিনি। এবার আমি অনেক চিন্তা করেছিলাম যে অনেক স্বপ্ন দেখেছিলাম এবার বাংলাদেশে আমি আমার পরিবারের সাথে ঈদ করব, চট্টগ্রামে ঈদ করব, এরকম চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু আসলে ভাগ্যে ছিল না, হয়তো বা আল্লাহ তাআলা চাইনি, সেজন্য হয়নি। তো তারপর যাই হোক, আফসোস নেই, সামনের বছর হয়তো বা ইনশাল্লাহ পরিবারের সবার সাথে ঈদ করব। আর আপনাদের ঈদগুলো যাতে ভালো কাটে সেই দোয়া রইল। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর সাবধানে থাকবেন, ঘরে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, বাই বাই, মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।